ছাত্রলীগের পনেরো জন মিলে চার মিনিটের মিছিল, আটক তিন। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় মধ্যরাতে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। শুক্রবার ষোলোই মে রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার জুদলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সুলতান বাপের বাড়ি এলাকায় এ মিছিল করা হয়। এতে অংশ নেন বারো থেকে পনেরো জন। মিছিলটি মাত্র তিন থেকে চার মিনিট স্থায়ী ছিল। এ ঘটনায় পুলিশ অভিযান পরিচালনা করে তিনজনকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্র জানিয়েছে, কয়েকজন যুবক জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বীরের বেশি এ ধরনের স্লোগান দিয়ে মিছিল করে। মিছিলের নেতৃত্বে ছিলেন ফয়সাল নামে এক ছাত্রলীগ নেতা। সে স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নূরের ছেলে। গত এগারোই ফেব্রুয়ারি মোহাম্মদ নূর পুলিশের অভিযানে গ্রেপ্তার হন। ঘটনার পরপরই কর্ণফুলী থানায় পুলিশ অভিযান চালায়। এতে ফারহান নামের একজন সহ তিনজনকে আটক করা হয়। ফারহান সদ্য গ্রেপ্তার হওয়া আব্দুল মালিকের ছেলে বলে জানা গেছে, তবে বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। কর্ণফুলী থানার ওসি মোহাম্মদ শরীফ বাংলা বলেন, আকস্মিকভাবে দশ বারো জন ঝটিকা মিছিল করেছে। মিছিলটির স্থায়ী ছিল তিন চার মিনিট। এই ঘটনায় জড়িত কয়েকজনকে আটক করা হয়েছে, বাকিদের আটকে অভিযান চলমান আছে।